আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী, আশা করি ভালো আছেন। অনেকেই জিয়ারা ভিসার জন্য হয়তো বা ভিসা উঠাইছেন, কিন্তু আপনারা ফ্যামিলি আনতে পারতেছেন না। সেটার মূল কারণ হলো আপনার তাসির সেন্টারে কোনো ধরনের স্লট খালি নেই, সব কিছু একবারে করস চিহ্ন সিস্টেমে করস দেখাচ্ছে একবারে। কিন্তু আপনি চাইলে সৌদি আরবে ভিসা তুলতে পারবেন এবং বাংলাদেশে যেই কাজটা আপনি করতে পারবেন সেই বিষয়ে আমি একটু যদি বলি, আপনি চাইলে বাংলাদেশে এই মুহূর্তে আপনার ভিসাটা দেশে পাঠানোর পরে যে ফাইল প্রসেসিংটা হয়, অর্থাৎ আপনার কাবিননামা এবং বাকি কাগজপত্র যেগুলো আপনার ট্রান্সলেশন করতে হয়, নোটারি করতে হয় এবং সিল সফর মারা লাগে, সেই জিনিসগুলো আপনি করতে পারবেন চাইলে, ঠিক আছে। আমাদের অফিসটা হলো ঢাকা গুলশানের, যেখানে ফিঙ্গার নেওয়া হয় সেই ফিঙ্গার অফিসের পাশাপাশি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাট এই মুহূর্তে কোনো ধরনের স্লট খাই না। আমি যদি একটু দেখাই, আমি আজকে একটা ছবি স্ক্রিনশট করে রাখছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা 4 আগস্ট, 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট। এর পরবর্তীতে নেক্সট দিলে সেম অবস্থা, ওই ছবিটা আমি তুলি না। আরেকটা জিনিস এখানে দেখাই, নর্মালি একটা পাসপোর্টের নর্মাল ফি হলো 14,716 এবং এটা ভিআইপি সার্ভিস যেটা 20,035 টাকা। অনেকে জানতে চান যে ভাই ভিসা প্রসেসিংয়ের খরচ, এটা হলো শুধু তাসির সেন্টার ফি, এছাড়াও আরও ফি রয়েছে, সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু বলে দিই। প্রিয় প্রবাসী ভাইরা, এছাড়াও ইন্স্যুরেন্স ফি আছে। এছাড়াও তাসির সেন্টারের বিভিন্ন কারণে আপনার কাছ থেকে আরও এক্সট্রা কিছু টাকা নিয়ে থাকতে পারে। এটা হলো তাসির সেন্টারের ফি। তাসির সেন্টারের পড়ায় 20 থেকে 22,000 টাকা নর্মালভাবে করতে গেলেও চলে যায়। আর যদি আপনি ভিআইপি ভাবে যান তাহলে আপনাকে ওখানে আপনার প্রায় 25,000 টাকার উপরে প্লাস যাবে খরচ। এছাড়া আপনার যেই আপনার ট্রাভেলস থেকে এই ফাইলটা রেডি করবেন সেই ট্রাভেলসে আরও কিছু খরচ দিতে হবে। তো এই মুহূর্তে হলো আপডেট তাসির সেন্টারে। যদি আপনার আপডেট খবর জানতে চান যে কবে চালু হবে, তাহলে আমাদের অফিসের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, আমি নাম্বার দিয়ে দিব। যোগাযোগ রাখলে তা সেখান থেকে যখনই খুলবে তারা আপনাকে আপডেট দিয়ে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।